আসসালামু আলাইকুম। এত পরিমাণ গরম, রুমের মধ্যে থাকার কোনো সুযোগ নেই, তাই বাইরে চলে আসলাম। কিছুক্ষণ পর এখান থেকেও চলে যেতে হবে, কারণ রোদ এখানে চলে আসবে। তো রুমের মধ্যে গ্লাসটা পর্যন্ত গরম হয়ে যেতেছে। ফ্যানের বাতাস যখন চলে দুপুরবেলা, তখন ফ্যানের বাতাসে বাহির থেকে রোদটা নিয়ে আসে, একদম নাক মুখ জ্বলে, এই অবস্থা। এখন কথা হলো, প্রচণ্ড গরমে থাকতে হবে খুব নিরিবিলি, একদম খাবার খেতে হবে হিসাব করে, আর পানি বেশি ঠান্ডা পানি খাওয়া যাবে না। এই গরম থেকে বাঁচতে গেলে আমাদেরকে অনেক হিসাব নিকাশ করে চলতে হবে। যদিও চব্বিশ সাল, পঁচিশ সালে গরমটা আরও বেড়ে যাবে। আর এই গরম বাড়ার কারণ হচ্ছে পৃথিবীর উষ্ণতা বেড়ে যাচ্ছে দিন দিন। আমাদের প্রচুর পরিমাণ গাছ লাগাইতে হবে। আগে অনেক গাছ ছিল, রাস্তার কারণে অনেক গাছ কাটা গেছে, সবাই জানে। তো এই জন্য এখন সামনে যেহেতু গাছের সিজন, লাগানো ভালো একটা সময় চলে আসছে, বৈশাখ মাস। বৈশাখে তো অনেক গাছ লাগায়, তো আষাঢ় শ্রাবণে গাছ সবসময় লাগায়। তবে শ্রাবণ মাসে ফল গাছ লাগাবেন না, তবে কাঠ গাছগুলো লাগাইতে পারেন। প্রচুর পরিমাণ গাছ লাগান। প্রতিটা মানুষের যেটুকু বাসায় জায়গা আছে খালি, সেইটুকু জায়গায় গাছ লাগানোর চেষ্টা করেন। যারা শহরে থাকি মানে আছেন, তারা কি করবেন, টবের মধ্যে গাছ লাগান, ছাদে গাছ লাগান, তবে ভাই গাছ লাগান। মোটামুটি সব কথার এক কথা হচ্ছে গাছ লাগাইতে হবে। আজকে গাছ লাগাইলে আগামীতে আপনার সন্তানের জন্যই ভালো হবে। যে গরমটা আমরা সহ্য করি, সেটা আগামী প্রজন্ম বাচ্চারা সহ্য করতে পারবে না, কারণ তারা আপনার কারণে তারা ভালো থাকবে। এই জন্য বলবো গাছ লাগাইতে, প্রচুর পরিমাণ গাছ লাগান। তো আমাদের দেশে যে হারে গাছ লাগানো দরকার, সে হারে আসলে গাছ লাগানো হয় না, কেটে ফেলা হয়েছে অনেক গাছ। তো সেদিন একটা প্রতিবেদনে দেখলাম তিনশো কোটি গাছ লাগবে। তো প্রতিটা মানুষ যদি নিজ নিজ দায়িত্বে পাঁচটা করে গাছ লাগায়, তাহলে হিসাব করে দেখেন কত কোটি গাছ হয়ে যাবে। তো দু হাজার চব্বিশ সালে এই গরম, দু হাজার পঁচিশ কতটা গরম হবে, কতটা ভয়ানক হবে, সেটা আসলে চিন্তার বাইরে। তো গাছ লাগাইতে হবে, এই একটাই অনুরোধ সবার কাছে। প্রচুর পরিমাণ গাছ লাগান, নিজে সুস্থ থাকেন এবং অন্যকেও ভালো রাখেন। আর বেশি ঠান্ডা পানি খাবেন না, রোদে যাবেন না। যেসব ছেলেমেয়েরা পড়াশোনা করতেছে, স্টাডি করে, তাদেরকে এই মুহূর্তে এতটা চাপ দেওয়া দরকার নাই, একটু গরমটা কমুক, তারপর পড়াশোনা আবার শুরু করবে। আর যারা বাহিরে কাজ করে তাদেরকে হুট করে এলেই ঠান্ডা পানিটা চাইলেই দিবেন না। আপনার কাছে চাইবে আমাকে ঠান্ডা পানি দাও, দিবেন না, এটা তারই ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।